কাশেম বাজার এলাকাতে ইসলামী ছাত্র শিবিরেরা মসজিদের ভেতরে পবিত্র কোরআন কারিমের দার্সের একটা প্রোগ্রাম করেছে। দারসুল কোরআন প্রোগ্রাম চলছিল, ছাত্রদের মাঝে কোরআন থেকে দার্স দেওয়া হচ্ছিল, কোরআন থেকে আলোচনা করা হচ্ছিল। অথচ নব্য ফেসিস্টরা, ওই সন্ত্রাসী বাহিনীরা মসজিদের মধ্যে হামলা করে ছাত্র শিবিরের অন্তত 50 জন ভাইকে বুকের মধ্যে যারা কোরআন ছিল তাদেরকে আঘাত করে রক্তাক্ত করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনাদের প্রশ্ন করতে চাই, নতুন স্বাধীন দেশে কোরআন পড়িত কোন ছাত্রদের উপরে কোন সন্ত্রাসীরা হামলা করবে, এটা কি মানা যায়? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ, সবচাইতে বড় জালেম হলো তারা যারা মসজিদের ভেতরে আল্লাহর নাম নিতে তার বান্দাদেরকে বাধা দেয়। সুতরাং যারা বাধা দিয়েছে, হামলা করেছে, আল্লাহর ঘর মসজিদকে রক্তাক্ত করেছে, জালেম সম্প্রদায়, এতে কোনো সন্দেহ নাই। গত 16 বছর আমরা অত্যাচার দেখেছি, মসজিদের মধ্যে হামলা করে রক্তাক্ত করার মতো ঘটনা আমরা দেখি। এরা আওয়ামী জাহিলিয়াতকেও হার মানাইছে। সুতরাং প্রশাসনকে বলতে চাই, ওই যে কোরআন পড়িত নিরীহ ছাত্রদের হামলা করে যারা আহত করলো, রক্তাক্ত করলো, 24 ঘন্টার ভেতরে এই ঘাতক গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। যদি বাংলাদেশের তৌহিদি জনতা রাজপথে ফুঁসে উঠে নেমে পড়ে, আপনাদের সব কষ্ট হয়ে যাবে। যে কথা বলতে চাচ্ছিলাম, এদের মাপ হয়ে গেছে ওই ডাকসু, চাকসু, জাকসু আর রাকসুতে ছাত্র শিবিরের নেতৃত্বে ইসলামপন্থীদের বিজয় দেখে আজকে অনেকের মাথা খারাপ হয়ে গেছে। অনেকে ফতুয়া দিচ্ছে যে ডাকসু, চাকসু ওই সমস্ত নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না। এরকম কিছু ফতুয়াবাজি নাই? এদেরকে চাই 25 বছরের বাংলাদেশ আর বাংলাদেশ এক জায়গায়। এখনো সচেতন। ঢাকা বিশ্ববিদ্যালয় যেদিন ডাকসু নির্বাচন হয়, মনে হলো বাংলাদেশে জাতীয় নির্বাচন হচ্ছে, পুরো দেশের মানুষ ঘুমায়। রাত 12টার দিকে আমি বগুড়া সাথে গিয়েছি ঔষধ আনানো, একটা রিক্সা চালক বলতেছে, "হুজুর, ঢাকা নির্বাচনের কি খবর?" আল্লাহ বলেন, তার মানে বলো ঢাকার নির্বাচনে কি হয়? রিক্সা চালক খবর রাখে, রাইতে কি ঘটতেছে, বাজারের কৃষক খবর রাখে। তার মানে আর ওদেরকে ভুল বোঝানো যাবে না। ডাকসু, জাকসু, রাকসু বিজয়ের প্রমাণ হয়েছে। সাদিক কায়েম বিজয়ের মাধ্যমে বিজয়ের সূচনা হয়েছে। আগামীতে পার্লামেন্টে কোরআন বিজয়ের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় হবে ইনশাআল্লাহ।